আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আমি নাবরা সবজি রান্না করুম, আপনারা সাথে থাকবেন আর ভিডিওটা লাইক করবেন। আমি নাবরা সবজি রান্না করবেন নিগে কি কি নিছি আপনাকে দেখাই। এখানে নিছি আমি ধনিয়া পাতা, এই দেখো টমেটো, মুসুরকলের ডাল আর মটর। আর এখানে নিছি সিম, বাড়ির লোকার সিম তুইরা নিয়ে আইলাম। আর বাইতা শাক নিছি, এই দেখো কত বড় বড় বাইতা শাক না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখো কোনো সার ছাড়া বাইতা শাক। আর এখানে নিছি দেখো কি সুন্দর কদু লাউ দিগলে একেবারে কচি, এই দেখো বাড়তিও নেই। তো এখন আমি কুইডে নেই। এই আদান আদান নাবরা তরকারি রান্ধু আর আদান থুয়া দিব, মাছ দিয়ে রান্না করবেন নাকি। এইটি থুয়া দিলাম। দুইজন মানুষ অল্প তরকারি রান্নলে ভালো লাগবো। আর ব্যাগটা একটু একটু দিলে গেলে মেলা সবজি হবো। ডেলিকে মাছ মাংস খাই, খাইতে খাইতে খাবার মন ধরে না, ওই জন্য আমি করলাম আপনার ভাইয়ে বলে আজকে নাবরা সবজি রান্না করি। নাবরার তরকারি কুড়া হইছে, এখন ধুয়ে নেই। নাবরা তরকারি কুড়ে হইছে ধুয়ে সব রেডি করে নিছি। এখানে মটর আর ডাল ধুয়ে রেডি করে নিছি। এখন চুলায় আগুন দিছি, কড়াই বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হচ্ছে, এখন আমি সরষের তেল দিয়ে দিই। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা লাল লাল হয়েছে, এখন আমি নাবড়া সবজিগুলো বাগার দিব। বিসমিল্লাহ। কাঁচামরিচ কাইটা দিলাম, মশলা দিয়ে দিই এখন, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিই। মশলা দেওয়া শেষ। এখন আমি নাবড়া সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে দিই। মটর আর বুট দিয়ে দিলাম। নাড়াচাড়া করা হয়েছে, এখন ঢেকে দিই। নাবড়া তরকারি আমি ঝোল রাখুম না, নাবড়া তরকারির পানি বাইরেছে, এনে দিয়ে আমি কষে নিতেছি। আজকে পানি ছাড়া নাবড়া তরকারি রান্না করুম। দেখে দিই, দেখি নাবড়ার তরকারি হলো না নাই। এই দেখো নাবড়ার তরকারি হয়ে গেছে। পানি ছাড়া আমি নাবড়া তরকারি রান্না করলাম। তা আপনি গো কিরম লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। মাঝে মিশালে নাবড়ার তরকারি খান লাগে, শরীরের পক্ষে ভালো। ডেলিকে মাছ মাংস খেলে ক্ষতি আছে। নামে নেই এখন, পুইরে ধরবো।
বেশ।
তো প্রিয় দর্শক, রান্না বান্না হয়ে গেছে। তো আজকে শুধুমাত্র নাবরা তরকারি রান্না করছে আপনার ভাবি। তো এখন খাইয়ে দেখি। তো নাবরা না রান্না করছে অনেক বস্তু দিয়ে, লাউ দিছে, ডাল দিছে, মটর দিছে, টমেটো দিছে। বিসমিল্লাহ। আলু দে নাই, আলু মেলা দিন ধরে খাই, আলু খাইতে তো ভালো লাগে না। মাশাল্লাহ খুব মজা হয়েছে গো। ধনে পাতা দিছে না, বাসনা হয়েছে সেই স্বাদ, সেই মজা, এক নাম্বার সুপার টেস্টি। আমি আবার নাবরা তরকারি রান্না করবো দিলে আমি এক ফোঁটা ঝোল রাখবো না, একবার আড় আড়া থাকবো, খাইতে পারে মজা পাবো। এইরকম করে যদি আপনি রান্না করে রুটি দেখাইতে অনেক মজা নাকি, স্বাদ হয়েছে। এই পানিটা দেখতেছেন, পানি গরম। তো প্রিয় দর্শক, এর আগে দুইটা ভিডিও আপলোড করছি না, তিনটা ভিডিও আপলোড করছি। আমাকে বাড়িঘর ভাঙ্গা ছেড়ে নিয়েছি, আপনারা দেখছেন। তো এখন তো এই বাড়িঘর পরিপূর্ণভাবে ঠিক হয় নাই, মানে একবার কমপ্লিট হয়েছে, কিন্তু মানে বাইরের আইরে বাইরের কাজ মেলা আছে। তো না কাজ করা হইলে আমাকে রান্নাঘরটা ঠিক করুন, ঠিক করার পর আমাকে সুন্দর সুন্দর ভিডিও আইব, আপনারা দেখবেন। তো খুব ভালো ভালো ভিডিও আইব, দেখবেন আর কি। তো আজকে রান্নাবান্নার ঘরটা ঠিক করি। আর রোজার মাস আইলো, 2-3 দিন পরে থেকে রোজা, তো ওই জন্য এটা আমরা হারাহারি করতেছি, মানে কাজটা যাতে রোজার আগে শেষ হয়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।